শুধু দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকেই আজকের আমাদের খামার আমারের ছোট্ট আয়োজন দেখছেন, আপনাদের প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন। দেখুন, আমরা সবাই হাঁস, মুরগি, গরু, ছাগল লালন পালন করে থাকি, গবাদি পশু পালন করে থাকি। কি কারণে পালন করে থাকি? আমরা গবাদি পশু পালন করে দুটি টাকা আয় রোজগার করার জন্য, যে টাকা আমরা ছেলে মেয়েদের লেখাপড়ার খরচে এবং বাড়তি আয়ের ব্যাপারে খরচ করে থাকি এবং আয় করে। কিন্তু আমরা যে সমস্ত গরু গবাদি পশু যেভাবে লালন পালন করে থাকি, গবাদি পশুর রোগ বালাই প্রতিনিয়ত শুধু বেড়েই যাচ্ছে। যে পরিমাণ রোগ বেড়ে যাচ্ছে সে পরিমাণ কি রোগ আমরা কমাতে পারছি? কথা আসলে সেটা না, কথা হচ্ছে প্রতিকারের চেয়ে প্রতিরোধই হচ্ছে উত্তম। আর এ বিষয়ে আপনাদের সবাইকে খেয়াল রাখতে হবে, রোগের চিকিৎসার চেয়ে রোগ যাতে না হয় সে ব্যবস্থা গ্রহণ করাই আমাদের বুদ্ধিমানের কাজ। রোগ মুক্ত রাখার জন্য বিশেষ কয়েকটি নিয়ম আমাদের খেয়াল রাখতে হবে। তার আগে আমাদের অবশ্যই যারা নতুন খামারি হতে যাচ্ছি, নতুন উদ্যোক্তা হতে যাচ্ছি, সবারই কিন্তু এই গবাদি পশু পালনের উপর একটা প্রশিক্ষণ নেওয়া খুবই প্রয়োজন। প্রশিক্ষণ নিলে আমরা অবশ্যই জানতে পারবো খামারিদের ব্যবসা লাভবান হওয়ার জন্য প্রতিটি প্রাণীর সুস্থ ও স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে বেড়ে ওঠার সুন্দর পরিবেশ। তাই লাভজনক ব্যবসার জন্য প্রতিটি খামারির গবাদি পশুর উপর প্রশিক্ষণ নেওয়া খুবই প্রয়োজন। প্রশিক্ষণ নিলে আপনারা কি কি বিষয়ে জানতে পারবেন, প্রতিটি খামারির কোন ধরনের প্রাণীর লালন পালনের জন্য কি ধরনের বাসস্থান প্রয়োজন, গবাদি পশুর বিভিন্ন বাসস্থান ব্যবস্থাপনার খুঁটিনাটি বিষয়ে আপনারা কিন্তু জানতে পারবেন। জানতে পারবেন স্বাস্থ্য সুরক্ষা, কোন ধরনের খাবার দিলে আমাদের গাভী গরুর দুধ উৎপাদন ক্ষমতা বেড়ে যায়, কোন ধরনের খাবার দিলে আমাদের গরু মোটা তাজা হয়, বাছুরের যত্ন কিভাবে নিতে হয়, আরো অন্যান্য বিষয় আলোচনা করা হয় সেই সব প্রশিক্ষণে। প্রশিক্ষণ না নিলে আপনারা শুরুতে কিংবা মাঝপথে কিংবা শেষের দিকে অবশ্যই গবাদি পশু পালন ক্ষেত্রে আপনারা লস খাবেন। পরিবেশ, পরিস্থিতি এবং আর্থিক অবস্থার কথা বিবেচনা করে গবাদি পশুর বাসস্থান ব্যবস্থাপনাকে, তাই বলছি হুট করেই কেউ গবাদি পশু পালনের প্রতি অনেক অর্থ ব্যয় করবেন না যদি না প্রশিক্ষণ না নিয়ে থাকেন।
বাছুর জন্মের পরপরই বাছুরকে শাল দুধ খাওয়াতে হবে। যেহেতু শাল দুধে প্রচুর পরিমাণ অ্যান্টিবডি থাকে, সেহেতু শাল দুধ খাওয়ালে বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আবার স্বাস্থ্যসম্মত বাসস্থান, সুষম খাদ্য, পরিষ্কার পানি, সেবা যত্ন প্রতি লক্ষ্য রাখার দরকার। সেবা যত্নের প্রতি লক্ষ্য রাখা খুবই দরকার। বাছুরগুলোকে পৃথক পৃথক রাখা উচিত। সুস্থ বাছুরকে কোনো অবস্থাতেই আক্রান্ত পশুর সংস্পর্শে যেতে দেওয়া যাবে না, কারণ এতে রোগ সংক্রমণে ভয় থাকে। বাছুরের শরীর নিয়মিত পরিষ্কার করা উচিত। শুকনো খড় দ্বারা তাদের শরীর ঘষে পরিষ্কার করে গোসল করানো প্রয়োজন। সেই সাথে খাবার পাত্র ও পানির পাত্র নিয়মিত পরিষ্কার করা উচিত। উকুন, আঠালি, মশা জাতি পোকামাকড় এবং পোকামাকড় এসবের যেন উপদ্রব না থাকে তা খেয়াল রাখা উচিত। বাছুরের কোনো প্রকার লক্ষণ প্রকাশ পাওয়া বা অসুস্থতা দেখা দেওয়ার সাথে সাথে আক্রান্ত বাছুরকে আলাদা করে দ্রুত চিকিৎসা প্রদান করতে হবে। আমাদের গরু পালন করতে সবসময় খাদ্য ব্যবস্থা এবং বাসস্থান খুবই ভালো হওয়া প্রয়োজন। আমরা যেভাবে গরুকে গ্রামে লালন পালন করে থাকি, সেভাবে গরু যদি আমরা লালন পালন করি, গরু থেকে লাভের আশা কোনোদিনও সম্ভব নয়। কারণ এভাবে গরু যদি আমরা লালন পালন করে থাকি, গরুর রোগ বালাই আরো বেশি হবে, গরুর শরীরে পরজীবী বসত করবে এবং খুরা রোগে আক্রান্ত হবে, পচা বিন্যায় আক্রান্ত হবে। এ ধরনের রোগ থেকে আমরা কখনোই বের হয়ে আসতে পারবো না। আমরা বছরের পর বছর ডাক্তারকে শুধু টাকা দিয়েই যাচ্ছি, কিন্তু আমরা একটি জিনিস লক্ষ্য করছি না বা একটি জিনিস আমরা প্রতিকার করছি না, ভালো করছি না, যে যাতে গরুটা যে জায়গায় থাকবে সেই বাসস্থানের ব্যবস্থাটা ভালো করছি না। কেন ভালো করছি না? আমাদের কি গরু থেকে লাভ হচ্ছে না? গরুর প্রতি অযত্ন কেন হচ্ছে? আমরা বিশেষ করে গ্রামে যারা গরু লালন পালন করি, সেই গরুগুলো আসলে এ ধরনের রোগে আক্রান্ত বেশি হয়। পরজীবী অর্থাৎ পরের উপর নির্ভর ধারণকারী, বাছুরের উপর বিভিন্ন পর যেগুলো বাছুরের কোনো উপকার না করে ক্ষতি সাধন করে থাকে। পরজীবী সাধারণত দুই ধরনের হয়ে থাকে, দেহা অভ্যন্তরের পরজীবী এবং বহির্দেহের পরজীবী। আমাদের দেশে বেশিরভাগ বাছুরই দেহ অভ্যন্তরের পরজীবী অর্থাৎ কৃমি দ্বারা আক্রান্ত হয়ে থাকে। দেহ অভ্যন্তরের পরজীবী সাধারণত তিন ধরনের হয়ে থাকে, গোলকৃমি, ফিতাকৃমি ও পাতাকৃমি। দেহ অভ্যন্তরের দেহ অভ্যন্তরের পরজীবী বাছুরের অনেক ক্ষতি করে, কেননা তারা বাছুরের শরীর হতে পুষ্টি গ্রহণ করে তারাই বেঁচে থাকে। তাই এসব পরজীবী দমনে বাছুরের বয়স দু মাস হলে কৃমিনাশক খাওয়ানো আরম্ভ করতে হবে। বহির্দেহের পরজীবীকে দেহের পোকা বলা হয়। বাছুরের ত্বকে বাস করে থাকে, ক্ষতি করে থাকে। বহির্দেশের পরজীবীর মধ্যে বাছুরের আঠালি উকুন, মাছি, মাইটস বিশেষ উল্লেখযোগ্য। শুধু দর্শক মণ্ডলী, গবাদি পশুর সবচাইতে লক্ষ্য রাখতে হবে আপনাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা। রোগ প্রতিরোধ ক্ষমতা নয়, রোগ প্রতিরোধ ব্যবস্থা। গবাদি পশু পালনে রোগবালাই অন্যতম প্রধান সমস্যা। এ সমস্যাকে কার্যকারীভাবে প্রতিহত করতে হবে। যে সকল রোগের টিকা পাওয়া যায় সে সকল রোগের টিকা সঠিক সময়ে দেওয়া ব্যবস্থা করতে হবে। তাছাড়া বাছুর বিভিন্ন সময়ে বিভিন্ন কৃমি দ্বারা আক্রান্ত হয়। বিশেষ করে কেঁচু কৃমি বাছুরের মারাত্মক ক্ষতি সাধন করে থাকে। মায়ের রক্ত প্রবাহের সাথে গর্ভস্থ বাচ্চা এবং মায়ের দুধের মাধ্যমেও বাছুর এ কৃমি দ্বারা আক্রান্ত হতে পারে। জন্মের পর পরই এক সপ্তাহ বয়সের মধ্যেই বাছুরের ওজন অনুপাতে সুবিধাজনক কোনো কৃমি নাশক ঔষধ খাওয়াতে হবে, নতুবা কোনো নিকটতম ভেটেরিনারি সার্জন বা ভেটেরিনারি যে সমস্ত পশু সেবক আছে তাদের সেবা গ্রহণ করতে পারেন। হঠাৎ করে কোনো কারণে বাচ্চা যেন অসুস্থ হয়ে না পড়ে সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা খুবই খুবই প্রয়োজন। গাভীর খাবারের প্রচুর পরিমাণের ভিটামিন থাকা প্রয়োজন, এতে করে বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। বাচ্চার জন্ম নেওয়ার আটচল্লিশ ঘন্টা পর্যন্ত বাচ্চাকে প্রচুর পরিমাণের শাল দুধ খাওয়াতে হবে, সেটা তো আগেই বলেছি, নতুন করে আর বলার কিছু নেই। গবাদি প্রাণীর বাসস্থান নির্ভর করে আপনি খামার করতে পারেন। গবাদি প্রাণীর যখন বাসস্থান নির্ভর আপনি ভালো করে না করবেন তখন আপনার গরুতে লস খাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তার কারণ গরুর চারি এবং গরুর আশপাশ এবং গরুর পরিবেশ যদি ভালো মতো ঠিকঠাকভাবে না তৈরি করতে পারেন তাহলে গরুর ফুড পয়জনিং আপনার প্রতিনিয়ত হতে থাকবে। একসময় দেখবেন গরু আপনার মারা গিয়েছে। খামারে কতটি গরু এবং কি উদ্দেশ্যে পালন করবেন সেটি আপনার সবসময় মাথায় রাখতে হবে। সাধারণত আমরা গোয়াল ঘরে যেভাবে গরু পালন করি সেই রকম একটা গোয়াল ঘরের মতো ঘর বানাতে পারলেই খামার শুরু করা যায় না। সেখানে পরিবেশ তৈরি করতে হবে। গরুকে কিভাবে রাখবেন, কতটি গরু কত ফুট জায়গাতে রাখবেন, সেসব বিষয় আপনার জানা থাকা উচিত। এই কারণেই বলছি, এর আগে যে বলে গেলাম প্রশিক্ষণের প্রয়োজন আছে। প্রতিটি গরুর জন্য একটি করে চারি গোয়াল ঘরে রাখতে হবে।
খড়, টিন, ছন অর্থাৎ ছাউনি অথবা হোগলা পাতা দিয়ে তৈরি করা যায়। গরুর ছাউনির নিচে যেন ছায়াযুক্ত হয় সে ব্যাপারে আপনাদের খেয়াল রাখতে এবং একটি বিষয় আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে, গবাদি প্রাণীর স্বাস্থ্য যেন ভালো থাকে। গবাদি প্রাণীর জন্য দুই ধরনের ঘর নির্মাণ করা যায়, যথা উন্মুক্ত ঘর, প্রচলিত ঘর। শ্রেণীর ভিতরে গরু ছাড়া অবস্থান থাকে এবং স্বাধীনতা চলাফেরা রাখতে পারে। ভালো মতো ব্যবস্থা বাসস্থান করতে পারি না বিধায় কিন্তু আমরা খামার শেষে এসে বলে থাকি গরুতে লাভ নেই। গ্রামে যারা একেবারে জরাজীর্ণভাবে গরু লালন পালন করে তারা কিন্তু কখনোই বলবে না যে গরুতে কোনো প্রকারের লাভ নেই, গরুতে লাভ আছে। কিন্তু এক্ষেত্রে একটি বিষয়, শহরে যারা গরু লালন পালন করে, যারা বড় ধরনের খামার করে থাকে, তাদের অনেক কিছুই কিনে গরুকে খাওয়াতে হয়। গ্রামে কৃষকদের সে পরিমাণ অনেক কিছুই কিনে গরুতে খাওয়াতে গরুকে খাওয়াতে হয় না। এ ব্যাপারেও লক্ষ্য রাখতে হবে। এই জন্য কৃষকের গরুতে লাভ বেশি হয়, কারণ কিনে খাওয়ালে অতটা লাভ বোঝা যায় না। কিন্তু যারা কিনে খাওয়ায় না, গ্রামে যে ধরনের কৃষক কিনে খাওয়ায় না, সেই কৃষকদের কিন্তু গরুতে বেশি লাভ হয়।